নমস্কার, আজকে আমরা বানাতে চলেছি, এখানে 1 কিলো চিকেন নিয়েছি, একদম ধুয়ে পরিষ্কার করে নিয়েছি।
আজকে মশলার ভিতরে নিয়েছি থেতো করে রাখা আদা, কাঁচা তেজপাতা, কুচানো পেঁয়াজ, থেতো করে রাখা রসুন, আর লাগবে গোটা রসুন 3টা নিয়েছি। এখানে আছে বাটা গরম মশলা নিয়েছি। এখানে নিয়েছি একটা আলু কেটে নিয়েছি। এখানে দেখুন কড়াইটা গরম হয়ে গিয়েছে, এবার খুন্তিটা নামিয়ে নিচ্ছি। আজকে পুরো রান্নাটা আমি সর্ষের তেলে করে নেব। প্রথমে সর্ষের তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। প্রথমে দিয়ে দেব 3টে শুকনো লঙ্কা, দারচিনি দিয়ে দিচ্ছি, তেজপাতাটা এখন আমি দিচ্ছি না, জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নটা আমি একটু নেড়ে নেব। দেখুন এখানে ফোড়নটা লাল করে নিয়েছি ভেজে। এখানে আছে থেতো করে রাখা রসুন, এই রসুনটা আমি দিয়ে দিচ্ছি। এবার প্রথমে আমি রসুনটা ভেজে নেব একদম লাল করে। এখানে রসুনটা লাল করে ভেজে নিয়েছি। এখানে আছে আদা থেতো করে রাখা। আজকে আমি হান্নি চিকেন বানাবো প্রেসার কুকারে। দেখুন অনেকটা লাল করে নিয়েছি ভেজে। হান্নি চিকেন বানানোর জন্য প্রথমে মশলাটা আমি ভেজে নেব। এখানে দেখুন আদা আর রসুন একদম লাল করে ভেজে নিয়েছি। এখানে আছে কুচানো পেঁয়াজ, এবার পেঁয়াজটা দিয়ে দেব। দেখুন পেঁয়াজটা পড়ে গিয়েছে।
এখানে
দেখুন রসুন, পেঁয়াজ, আদা দেখুন একদম লাল করে ভেজে নিয়েছি, নামিয়ে নেব। এটা হয়ে গিয়েছে। আজকে আমি প্রেসার কুকারে বানাবো হান্নি চিকেন।
এখন।
আমাদের তো মাইটে হাঁড়ি নেই। এখন আমি ঢাকনটা খুলে নিচ্ছি। এখানে আছে চিকেন, এবার ছেড়ে দিচ্ছি। এখানে আছে সেই ভাজা মশলা দিয়ে দিচ্ছি। এখানে দেখুন ভাজা মশলাটা সব পড়ে গিয়েছে। লবণ স্বাদ অনুসারে দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো, একটু ঝাল ঝাল করে বানাবো, শুকনো লঙ্কা উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি, দুটো বড় এলাচ দিয়ে দিচ্ছি, কাঁচা আলু এটাও দিয়ে দিচ্ছি, কাঁচা তেজপাতা কয়েকটা দিয়ে দিচ্ছি, অল্প পরিমাণ সর্ষের তেল দিয়ে দিব উপর দিয়ে ছড়িয়ে। এখানে আছে গুঁড়ো করে রাখা জিরে আর ধনে গুঁড়ো একসঙ্গে দিয়ে দিচ্ছি। এখানে আছে বেটে রাখা গরম মশলা উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। সব কিছু একসঙ্গে দিয়ে দিচ্ছি।
এখন আমি হাত দিয়ে মাখিয়ে মশলা পড়ে গিয়েছে। এইভাবে করে আজকে আমি প্রেসার কুকারে রান্না করব হান্নি। মশলার সঙ্গে ভালো করে মাখতে হবে, ভাবে করে ভাজা মশলা দিয়ে বানালে তাই চিকেনের যে একটা গন্ধ আছে, মশলার আলাদা টেস্ট, আর ভেজে দিলে আলাদা।
চিকেনটা ওটা
কত সুন্দর কালার চলে এসেছে। একটা জিনিস দেওয়া বাকি আছে। এখন অনেকটা সুন্দর করে মাখিয়ে নিয়েছি। খালি শুধু মাখানোটা দেখুন কতটা সুন্দর হয়েছে। দেখুন সেই লেগ পিসটা।
কাঁচা রসুন দিয়ে দিচ্ছি 3খানা। এবার আমি আর একটু মাখিয়ে নেব। এখন আমি এখানে আছে মশলা ধোয়া জল, এটা আমি উপর দিয়ে ছড়িয়ে দেব।
জলটা পড়ে গিয়েছে, আর একটু মাখিয়ে নেব মশলার সঙ্গে।
দেখুন মনে হচ্ছে কি রান্না হয়ে গিয়েছে। আধা ঘন্টা মাখিয়েছি।
এখন আমি
স্টিম কুকারের ঢাকনটা লাগিয়ে দেব।
হয়ে যাবে প্রেসার কুকারে হান্নি চিকেন।
এখানে দেখুন গ্যাসে আমি বসিয়ে দিয়েছি স্টিম কুকারটা, এখন একাই হতে থাকবে।
এখন আমি ঢাকনটা খুলে নেব, দেখি কেমন হয়েছে।
দেখুন
শুধু হান্নি চিকেন একটু নেড়ে নেব, একদম সুন্দরভাবে একদম গলে গিয়েছে। দেখুন সেই লেগ পিস দেখতে কতটা সুন্দর হয়েছে, তাও একদম গলে গিয়েছে। সেই রসুন।
আজকে দেখুন স্টিম কুকারে বানিয়ে ফেলেছি হান্নি চিকেন। দেখতে দেখুন কতটা সুন্দর হয়েছে।
ভিডিও দেখবেন, লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন। নমস্কার।